বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আমি আমার ছাত্রছাত্রী ও আপনাদের অনেকের অনুরোধ ছিল হাম্বীর রাগটি সম্পূর্ণ বন্দিশ পরিচয় সরগম করে আলাপ করে আমার ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা ছিল। তা আমি আজকের সেইটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো হাম্বীর রাগের একটু পরিচয় করিয়ে নিই। হাম্বীর রাগ হচ্ছে কল্যাণ ঠাট থেকে উৎপত্তি হয়েছে, আর এই হাম্বীর রাগের প্রকৃতি হচ্ছে চঞ্চল। আর এতে দুটো মধ্যমই লাগছে, কড়ি মধ্যম শুদ্ধ মধ্যম দুটো লাগছে। এর জাতি হচ্ছে সম্পূর্ণ, বাদী হচ্ছে ধা সম্বাদী গা, আর গাওয়ার সময় হচ্ছে রাত্রি প্রথম প্রহর পূর্বাঙ্গবাদী রাগ। তো আমি প্রথমে একটু আরোহ অবরোহ পাকড়টা করছি। তা আরোহটা করছি সা রে সা গা মা ধা নি ধা সা। অবরোহ করছি সা নি ধা পা মা পা ধা পা গা মা রে সা। আরোহ অবরোহ করলাম, পাকারটা করছি সা রে সা গা মা ধা। এইবারে আমি হাম্বীর রাগের আলাপটা সংক্ষিপ্ত একটু চেষ্টা করছি করবার। সা রে সা গা মা ধা নি ধা পা ধা পা গা মা রে সা গা মা ধা পা পা সা সা রে সা নি ধা রে সা সা নি ধা পা গা মা রে সা গা মা রে সা গা মা ধা তো আলাপটাও করলাম। এবার আমি স্থায়ীর অংশটা করব। তা এটা হচ্ছে ত্রিতালে গাইতে হবে, ফাঁক থেকে ধরা। স্থায়ীতে দুটো লাইন, অন্তরাতে তিনটে লাইন আছে। তো আমি প্রথমে স্বরলিপিগুলো বলবো আর কথাগুলো পরে পরে বলছি। মা পা ধা পা মা পা গা মা ধা সা ধা পা। এতে কথাটা হবে মধুরা মধুরা মুরলি বাজাই। পরের লাইনটা করছি, গা মা ধা ধা পা গা মা রে সা রে সা। কথাটা বলছি, মন মোহন কুমার কানাই। এবার এই দুটো লাইনকে আমি একবারে বলছি, মা পা ধা পা মা পা গা মা ধা সা ধা পা গা মা ধা ধা পা গা মা রে সা রে সা। কথাটা বলছি, মধুর মধুর মুরলি বাজাই মন মোহন কুমার কানাই। তাহলে স্থায়ী পোর্শনটা করলাম। এবার আমি অন্তরাটা করছি, পা পা সা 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 ধা ধা সা রে সা সা। তাহলে এতে কথাটা হবে ব্রিজ বনিতা সব দৌড়ি আই। পরের লাইনটা করছি, গা গা মা রে রে সা সা ধা ধা সা ধা পা। এতে কথাটা হবে তানা মন কি সুধি গবাই। এবারে একদম শেষের লাইনটা বলছি, ধা ধা পা ধা মা পা গা মা পা পা গা মা রে সা। এতে কথাটা হবে মগন রঙ্গিলে মন কো ভাই।
এবার আমি একসঙ্গে এই তিনটে লাইনের স্বরলিপি আর কথাটা বলে দিচ্ছি। পা পা সা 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 ধা ধা সা রে সা সা গা গা মা রে রে সা সা ধা ধা সা ধা পা ধা ধা পা ধা মা পা গা মা পা পা গা মা রে সা। কথাটা বলছি। ব্রিজ বনিতা সব দৌড়ি I তানা মন কি সুধি গবাই মগন রঙ্গিলে মন কো ভাই। তাহলে আমি পূর্ণ গানটা করলাম, বন্দিশটা। এইবার আমি যে এইভাবে শেখাচ্ছি, আমি যদি নিজে ওস্তাদি ঢঙে গাই তাহলে কেউ এটা নিতে পারবে না। আমি একবারে সোজা সাপটা গান শিখতে পারবে এমনভাবে আমি করছি। তাহলে এবার আমি 8 মাত্রা তান করব আর মুখড়ার কথাটা বলবো, তারপরে মুখড়া বলবো, 16 মাত্রা তান করবো। তা মুখড়াটা করতে গেলে আমি মধুরা মধুরা এই অবধি বলবো। মধুরা মধুরা মুরলি বাজাই, তো 8 মাত্রার মধ্যে মুরাটা ঢুকে আছে, ওই জন্যে মধুরা মধুরা বলে 8 মাত্রা পূর্ণ করে আমি তানটা করব। মধুরা মধুরা এতটা বলতে হবে। মধুরা মধুরা সা রে সা সা গামা রে সা গামা ধা পা গামা রে সা মধুরা মধুরা মা পা ধা নি সা নি ধা পা গামা ধা পা গামা রে সা মধুরা মধুরা মা পা ধা নি সা নি ধা পা গামা ধা পা গামা রে সা মধুরা মধুরা। তাহলে দুটো 8 মাত্রার তান করলাম। এবার আমি 16 মাত্রার তান করছি। 16 মাত্রার হলে পূর্ণ লাইনটা বলতে হবে, স্থায়ীর একটা লাইন এক আবর্তন করে 16 মাত্রার তান করতে হবে। তা গানটা তো ফাঁক থেকে ধরা, আমি 8 মাত্রা তান করলাম, ফাঁক থেকে ধরে ফাঁক তৃতীয় তালের পূর্ণটা নিয়েছি, নিয়ে সোম থেকে 8 মাত্রার তান তুলেছি। তো এইবারে 16 মাত্রার তানটা আমি একবারে স্থায়ীর এক আবর্তন গিয়ে 16 মাত্রার তানটা করব। কেন ফাঁক থেকে গানটা ধরা, তানটাও ফাঁক থেকে তুলতে হবে, ওই জন্য এক আবর্তন করলে হয়ে যাবে। তাহলে মধুর মধুর মুরলি বাজাই, সা রে সা সা গামা রে সা গামা ধাপা গামা রে সা গামা ধানি সা নি ধাপা মাপা ধাপা গামা রে সা, মধুর মধুর মুরলি বাজাই, মধুর মধুর মুরলি বাজাই, মধুর মধুর মুরলি বাজাই। তো আমি হাম্বিরের বন্দিশটা করলাম। আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।